নমস্কার বন্ধুরা, আজকে আবার আপনাদের মাঝে আমি এসে গেছি। আজকে চিকেনের একটা প্রিপারেশন করব, দেখুন কেমন লাগে। আর আমি চিকেনটা দেখাচ্ছি আপনাদের, কিন্তু আবারও আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, চিকেনটা আপনারা চেষ্টা করবেন প্লিজ বন্ধুরা, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, প্লিজ প্লিজ প্লিজ। যাই হোক, এবার আসল কথা এসে যায়, বেশি দেরি করব না, মানে বেশি টানবো না, আপনারা একটু দেখবেন যতটা শর্টে বা কম করে আমি পারি, কিন্তু আমি তো ডিটেলসে দেখাতে হবে, নাহলে তো হবে না। তো সেই জন্য আমি চিকেনটা নিয়ে নিয়েছি, খুব ভালো করে ওয়াশ করে ধুয়ে আমি চিকেনটা নিয়ে নিয়েছি। এটা যে মশলা লাগবে দেখুন, কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, আদা, পেঁয়াজ, আপনার এটা কি আদা জিরা বাটা, জিরা ধনে বাটা, আর এখানে একটু নিয়েছি নারকেল, অল্প একটু নারকেল, যদি আপনাদের থাকে দেবেন, না থাকলে না দেবেন, সেটা কোনো এফেক্ট খুব একটা পড়বে না, কিন্তু দিলে টেস্ট হবে। তো আমি এইগুলো মিশিয়ে দিচ্ছি। আর এখানে ইনগ্রিডিয়েন্ট লাগছে আমার দই, টক দই আর লেবু। তো আমি এটা এইখানে মাংসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, সব দিয়ে দাও। দেখুন এক এক করে সব দিচ্ছি। দইটা দিয়ে দাও। দই দেখুন ক চামচ, 1 কিলো এসে 1 2 3, হ্যাঁ এটুকু দাও, 4 চামচ আমি দই দিলাম। আর আমি লবণ দিলাম আন্দাজ মতো লবণ দিলাম। আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা খুব একটা দরকার নেই, একটু মাংসটা সাদাই হবে। তারপর আপনাদের লেবুর রস দিয়ে দিলাম আমি। দেখুন বড় একটা কাগজি লেবু, আমি প্রায় একটাই কাগজি লেবু, একটা কাগজি লেবুর আমি এখন তিনে ভাগ, মানে 4টে খণ্ড হয়েছে, আমি 3টে খণ্ড দিয়ে দিলাম।
এটা দিয়ে দিলাম। কিন্তু এই মাংসটা কিন্তু আপনার 5-6 ঘন্টার বেশি আপনার রেস্টে রাখতে হবে, ম্যারিনেট করে রাখতে হবে 5-6 ঘন্টা। এইরকম মেখে আপনি এটা ফ্রিজে তুলে দিতে হবে। খুব ভালো সুন্দর করে মাখবেন, ফ্রিজে তুলে দিতে হবে। রান্নার সময় একটুকু জল দেওয়া যাবে না, এক ফোঁটাও জল দেওয়া যাবে না। যাই ম্যারিনেট করে যে জল বেরোবে, মাংসের যে জল বেরোবে, সেই জলটা দিয়ে আপনার রান্না করতে হবে। আর আরেকটু জিনিস লাগবে, সেটা আমি ধীরে ধীরে আপনাদের <laughs> দেখাবো। তো এখনকার মতো এই আমি ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। আমি ম্যারিনেট করে এখন ফ্রিজে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। ঠিক 5 থেকে 6 ঘন্টা পর আমি এটাকে নামিয়ে আপনাদের মাঝে আবার আসছি। বন্ধুরা, আমি বলেছিলাম 6-7 ঘন্টা পর আসবো। ঠিক 7.5 ঘন্টা পর আমি চিকেনটাকে নামিয়ে নিয়েছি। তো চিকেনটা দেখুন এই আছে। এখন আমি এটা যেটা বানাবো, আজকে বানাবো হলো চিজি চিকেন অথবা চিকেন উইথ চিজ। তো সেটার জন্য আমার কি কি লাগবে দেখুন। আমি চিজ গ্রেট করে নিয়েছি দুটো টিউব, বেশ বড়। আর একটু আমার রসুন লাগবে, আর একটা লেবু খণ্ড লাগবে, দুধ লাগবে এক বাটি। তার মধ্যে আমি এক বাটি এক চামচ, বড় চামচ, বড় যে টিস্পুন বড়গুলো, এক চামচ আমি ময়দা গুলবো। এক চামচ ময়দা দিলাম, এইটা গুলে নেব, এইটা গুলবো। আর লাগবে আমার অরিগ্যানো, দেখুন এই অরিগ্যানো লাগবে, গোলমরিচ লাগবে সসটা বানানোর জন্য। আর আমার কাছে চিলি ফ্লেক্স নেই, চিলি ফ্লেক্স না থাকার ফলে আমি এই লঙ্কার গুঁড়ো একটু দেব। আর এদিকে আমি দেখুন কড়াই ইটা জ্বালিয়ে দেব, গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসে আমি দু চামচ মাখন, দু চামচ বাটার রেখেছি, বাটার বা মাখন যাই বলুন, দু চামচ বাটার রেখেছি। এখন দেখুন আমি সসটা কিভাবে বানাই, সেইটা দেখুন। মাখনটা গলতে হবে। দেখুন মাখনটা মেল্ট হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি রসুন দিয়ে দেব। আস্তে মিডিয়াম সাইজ করে দিলাম, রসুনটা দিয়ে দেব।
এইভাবে সসটা বানাবো আমি। একটা সস বানাতে হয় চিজি চিকেনে, সেই সসটা কিভাবে বানাচ্ছি একটু ভালো করে দেখবেন। ঘরে যা আছে তাই দিয়ে করবেন, চিজটা একটু আপনাদের কিনে আনতে হবে, নালে হবে না। তেল কিন্তু পড়বে না। হ্যাঁ বন্ধুরা, আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করেছিল, যার জন্য আমি আপনাদের দুধের মধ্যে আমি যে এটা গুলেছি, দুধের মধ্যে ময়দাটা গুলেছি, ময়দাটা মাখনের উপর দেওয়ার আগেই ফোনটা বন্ধ হয়ে যায়। তা আবার সেটা ঠিকঠাক করে আপনাদের সামনে এলাম। আমি ময়দাটা দিয়ে ক্রমাগত কিন্তু নাড়তে হবে। ময়দা দিলাম, আমি একটু রসুন দিয়েছি, গোলমরিচ দিয়েছি, দিয়ে ক্রমাগত ওইটা দিয়ে, মানে আমি ওই দুধ আর ময়দাটা গোলা দিয়ে ক্রমাগত নেড়েছি, নাড়তে নাড়তে এই জায়গায় এসছে। দেখুন, এরপর আমি অরিগ্যানো, সুন্দর হয়েছে, অরিগ্যানো দিয়ে দেবো। অরিগ্যানো দাও, হ্যাঁ অরিগ্যানোটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এটা আপনারা আন্দাজ বুঝে একটা দেবেন, বেশি না, আবার একদম ইও না, ক্রমাগত নাড়তে হবে। তো ব্যাস, আমি অরিগ্যানো দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ অনুসারে লবণ দেবো, একটু বেরিয়ে যাচ্ছে এটা, হ্যাঁ ওটা ঠিক করে রাখো। একটু দেখুন লবণ দিয়ে দিলাম, মাংসে লবণ দেওয়া আছে। তারপর এটা একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। সস যে বানাবো, সসটা বানাতে হবে তো একটু সবই লাগবে আমার। একটু চিনি দিয়ে দিলাম। দেখুন এবার আমি একটু মুখে দিয়ে দেখব। বাবা গরম, বাহ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা আপনারা টেস্ট করে দেখবেন নামানোর আগে। দেখুন এবার আমি চিজটা দিয়ে দেব। এই যে চিজটা আমি রয়েছি, দাও চিজটা দিয়ে দাও। আমার হেল্প করছে নারায়ণী, এই আমার নারায়ণী একটু মুচকি মুচকি হাসবে, এই দেখুন হাসছে। এখন আমি চিজটা দিয়ে দেবো। ধরো মিডিয়ামে রাখবো, আস্তে পড়ে না যায়। মিডিয়ামে চিজটা দিয়ে দেখুন, আমি দুটো কিউব চিজ নিয়েছি। আপনারা চিজ কিন্তু বেশি আপনারা দিতেই পারেন, সেটা আবার আমি বেশি দেব না, কিন্তু চিজ আরেকটু বেশি দিলে হ্যাঁ নামিয়ে নাও। আমার সস হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। হাতা কড়াইটা চাপিয়ে একটু পেঁয়াজ আনো তো, কুচানো পেঁয়াজ। একটু আমি ঘি দিয়ে দেব। দেখুন, এটুকু ঘি দিয়ে দিলাম।
কোন হাতা দেবো, এই হাতা? হ্যাঁ, খুন্তি।
এটুকু ঘি দিয়ে দিলাম। দেখুন, ঘি তো অনেক লাগে, এর উপর আমি একটু তেল দিয়ে দিচ্ছি অল্প করে, কারণ নাহলে অনেক বেশি ঘি লাগবে। ঘির যা দাম বুঝতেই পারছেন, পোষায় না। তো সেটা যদি আপনার পুরো ঘি থাকে আপনি ঘি দিতে পারেন। আমি একটুখানি সাদা তেল এর সঙ্গে পাইল করে দিলাম। দেখুন, বেশি দেইনি কিন্তু, খুব একটা হাইফাই তেল দিয়েছি তা না, এইটুকু তেল দিয়েছি। এখন একটু পেঁয়াজ দিয়ে দেবো, কুচানো পেঁয়াজ। ব্যাস, এটাকে লাল করে আমার ভাজতে হবে। আমার পেঁয়াজটা একদম লাল হয়ে গেছে ভেজে। এবার আমি এটার মধ্যে মাংসটা ঢেলে দেব। জালটা কমিয়ে দিলাম। একটুকু কিন্তু জল দেওয়া চলবে না, এক ফোঁটাও জল দেওয়া যাবে না। এই যে মাংসের জলটা বেরোবে, এতেই আমার মাংসটা হয়ে যাবে। আর 7-8 ঘন্টা আপনার মেরিনেট হয়েছে মাংসটা, তো এতে আর জল দেওয়ার প্রয়োজন হবে না। আমি জালটা বাড়িয়ে দিলাম।
এবার ঢেকে ঢেকে আমার মাংসটাকে বসে আনতে হবে, মানে বলুন তো, মানে আমার সিদ্ধ করতে হবে ঢেকে ঢেকে।
এটা কি করবি?
তাহলে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, একটু পরপর ঢাকনাটা উঠিয়ে দেখব। আমি এটা এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আমার চিকেনটা কি সুন্দর হয়েছে, আশা করি, জানি না। হ্যাঁ তুলে নাও। দেখুন কালার, দেখুন কালারটা দেখুন, দেখুন আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। নারায়ণী দেখো তো না মাংস সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ মাংস সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি কিন্তু একটুকু জল ব্যবহার করিনি, আপনারা এটা জল ব্যবহার করতে পারবেন না। তাহলে এখন আমার সব কিছু হয়ে গেল। এবার যে আমার সসটা, আমি যে সসটা বানিয়েছি, এই দেখুন আমার এখনও ওইসে রয়ে গেছে, সসটা দিয়ে দেবো। চিজি চিকেন সসটা দিয়ে দেবো, ভালো করে দিয়ে দেবো। ব্যাস। হ্যাঁ আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আমরা একটুকু ফেলবো না। দেখুন কি অবস্থা, সব দিয়ে দিচ্ছে। ভালো সংসারী, খুব ভালো। নাও এটা ধরো। সসটা যখন বানাবেন তখন একটু এটা খেয়াল রাখবেন, চিজ আপনারা কতটা দেবেন, কতটা খাবেন, শরীরের পক্ষে কতটা ভালো। কিন্তু এটা তো ধরুন 2 মাস 3 মাস পর একবার হয়, তাহলে সেই অনুসারে একটু রিস্ক করলে কোনো ক্ষতি হয় না। এবার আমি ভালো করে এটা নাড়িয়ে দেব। এখন একটু আপনাদের মনে হচ্ছে না একটু মানে একদম শুকনো শুকনো হয়ে গেছে। তার শুকনো শুকনো যদি হয়ে যায় তখন কি দিতে পারবেন আপনার? তখন দিতে হবে দুধ, জল তো আমরা দিতে পারবো না, তখন আমি দুধ দিয়ে দেব।
এখন মুখে দিয়ে দেখতে হবে এটা কেমন হয়েছে, স্বাদ সব কিছু ঠিক আছে কি না। নারায়ণ একটু মুখে দিয়ে দেখো। মিষ্টি, লবণ, ঝাল, ঝালটা একটু কম হয়, একটু মিষ্টি মিষ্টি হয়।
মিষ্টি তাহলে দাও একটু,
আর একটু দিতে হবে, দেখি
তুমি তাহলে দিও।
দেখি আমি একটু খুন্তি দিয়ে নিয়ে নিচ্ছি। একটু মিষ্টি লাগবে, এমনি লবণ টবণ সব ঠিক হয়েছে, একটু মিষ্টি লাগবে। দেখুন আমি একটু মিষ্টি দিলাম, আর একটু ঝাল হলে ভালো হতো। আমি এটার উপর দিয়ে দু চারটে আমি কাঁচা লঙ্কা ফেলে দেবো। এই যখনই সসটা দেবেন, সসটা দিয়ে কিন্তু আর জাল আপনি খুব একটা না, এটা এই কটা দিয়ে দাও। সসটা দিয়ে কিন্তু আপনি আর জালটা খুব হাই, মানে হাই তো করতেই পারবেন না, একটু মানে মিডিয়ামের চেয়ে একটু কম, লো না, মিডিয়ামের চেয়ে একটু কম। আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা, একটি আছে, একটা চিকচিক করছে দেখো। হ্যাঁ, এটা দিয়ে আমি একটু একদম কম আঁচে একটু ঢেকে দেবো, কম আঁচে ঢেকে দেবো, এক্ষুনি আসছি। দেখুন আমার কড়াইতে ছিল, যে দেখিয়েছি যে আগুন নিভিয়ে মানে গ্যাস নিভিয়ে দিলাম। তারপর সবার জন্য আমি এক একটা বাটিতে বেড়ে রাখলাম, বেড়ে এইটা আছে সবার জন্য। তো আজকে আমার চিজি চিকেন অথবা চিকেন উইথ চিজ কেমন হলো আপনারা জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে আর তাহলে দয়া করে প্লিজ অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দেবেন। কারণ কি আমি দেখুন কষ্ট করে করি তো সে কষ্টের জন্যও না, শখের জন্য করি। তো আপনারা যদি আমার পাশে থাকেন, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা করেননি তারাও আশা করি আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।